কালামর আয়াত। আমার আল্লায় কইন, "ওয়াল কিতাবিল মুবিন", সতর্ক শপথ করলাম অউ কিতাবর প্রতি। কোন কিতাব? আল্লাহর মহান কালামর প্রতি। আমার আল্লায় কইন, "ইন্না আনজালনা", নিশ্চয়ই আমি আল্লায় অবতীর্ণ করলাম, প্রেরণ করলাম, পাঠাইলাম তোমাদের কাছে, ফি লাইলাতিন মুবারাকাতিন, এমন রজনী, বরকতময় রজনী, ইন্না কুন্না মুনজিরিন। ই রাইত সাধারণ কুনু রাইত নায়, সারা সতর্ক থাকিও। ই রাইত অইলো ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। ই রাইত তুমার তানর জীবনর গুরুত্বপূর্ণ বিষয় আমি আল্লায় সিলেক্টেড করি, তালিকা করি, লিস্ট আমি আল্লায় করিয়া রাখি। আইজ মোল্লায় তুকাইয়া শবে বরাত পায় না, নিসফু শাবান পায় না, আল্লাহর কালামুল্লাহ শরীফ দেখে না। আমরার মাঝে ভাইরাস হামাই গেছে আইয়া, মাতইন না? বাড়িত বুঝায় মা চাচিরে, কয় রোজা উজা ইতা কুন্তা নাই, নমাজ কুন্তা নাই, শবে বরাতর, শবে বরাত আবার কিতা? নাউজুবিল্লাহ কইতা নায়। কিন্তু আমরার মাঝে ভাইরাস ঢুকি গেছে। পেয়ারে হাজিরিন, শবে বরাত কি? শবে বরাতের পরিচয় জানিয়া নাও। শবে বরাত কুরআন শরীফো তুমি পাইবা কিলা? শবে বরাত তো কুনু কুরআন শরীফর শব্দ নায়। কুরআন শব্দ, কুরআনর ভাষা আরবি ভাষা। শবে বরাত হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি তো বা আরবি, ফার্সি ভাষা কুরআন শরীফো পাইবা কেমনে? তুমার লাখান বেআক্কল আর জমিনো নাই। কুরআনর ভাষা আরবি, শবে বরাত ফার্সি, পাইতায় কিলা? কুরআন শরীফো কুনু জাগাত বেহেস্ত লেখা পাইতায় নায়। কুরআন শরীফো লেখা জান্নাত, ঠিক কি না? কুরআন শরীফো কুনু জাগাত রোজা লেখা পাইতায় নায়, পাইবায় সলাত, পাইবায় সিয়াম। কুরআন শরীফো কুনু জাগাত নামাজ পাইতায় নায়, পাইবায় সালাত। বুঝরা নি? কুরআন শরীফো নামাজ নাই, সালাত আছে। এতে নামাজ বাদ দিলাইতা নি? মাতইন না? কুরআন শরীফো জান্নাত আছে, জান্নাত আছে, বেহেস্ত নাই, বাদ দিলাইতা নি জান্নাতর মাত? মাথার মাঝে উকইন অইলে মাথা কাটিলতা না উকইন হরাইতা? মাততা না? হাতর মাঝে ঘা অইলে হাত কাটিয়া ফালাইতা না ঘা সরাইতা? ট্রিটমেন্ট করি ঘা সরাইতা না নি বা সাব? পেয়ারে হাজিরিন, শবে বরাত কি জানিয়া নেইন? শবে বরাত ফার্সি শব্দ, এর ভাবার্থক বাংলা শব্দের আভিধানিক অর্থ হচ্ছে, শবে বরাত কোন সময়রে কওয়া হয়? বলে শাবানুল মুবারকর আরবি অষ্টম নম্বর মাসো চলের আপনার আমার গেছে, অষ্টম নম্বর মাসের একদিন একদিন করে, আর 14ই শাবান দিবাগত রজনী নিকটে আমরার। এই 14ই শাবান হাদিস শরীফের ভাষায় রসুলে পাকের পবিত্র জবান অনুযায়ী নিসফু শাবান, শাবানের মধ্যবর্তী সময়, কুরআনর ভাষায় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অন্য আয়াতো ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই কুরআনের ভাষায়, ফার্সি ভাষায় শবে বরাত, বাংলা অনুবাদিক ভাবার্থক অর্থ হচ্ছে শবে বরাতের শাব্দিক বাংলা অর্থ হচ্ছে মুক্তি লাভ করা, সুবহানাল্লাহ, উন্নতি লাভ করা, সুবহানাল্লাহ। শবে বরাতরে তাফসিরে ইবনে কাশরাফের পনেতায় চাইরটা অর্থে ব্যবহার করছইন, সুবহানাল্লাহ। কয়টা অর্থে? প্রথম অর্থ হচ্ছে তাফসিরে ইবনে কাশরাফর পনেতায় প্রথম যেভাবে ব্যবহার করছইন, চাইরটা ভাষার মাঝে প্রথমে কইছইন, চাইরটা অর্থর মাঝে প্রথম অর্থ কইছইন লাইলাতুম মুবারাকা, বরকতময় রজনী, সুবহানাল্লাহ। 2 নম্বরে কইন লাইলাতুল বারাহা, উত্তম বরকতওয়ালা রজনী। 3 নম্বরে কইন লাইলাতুস সাক্কা, পরিষ্কার হওয়ার রজনী, সুবহানাল্লাহ। 4 নম্বরে কইন লাইলাতুর রাহমা, বরকত রহমত পাওয়ার রজনী। তুমি ফেটালা মোল্লায় না কইলে কিতা অইছে, আমরা তুমার ইতাত নাই। আইজ বউত মসজিদো তালা মারা অইবো নি, মাতইন না? ফেটালা মোল্লায় তালা মারি দিবো, কইবো, "আইজকু কুন্তা নাই।" ইতা গুস্তাখে রাসুল ছাড়া আর কেউ করতো নায়। ইতা গুস্তাখে রসুল ছাড়া, বেয়াদবে রসুল ছাড়া ইতা কখনো শবে বরাতরে অস্বীকার করার কোনো সুযোগ নাই। পেয়ারে হাজিরিন, তো শবে বরাত ফার্সি শব্দ, বাংলা অর্থ জানলাম, তাফসিরে ইবনে কাশরাফর পনেতার অনুযায়ী শবে বরাতর অর্থ বুঝলাম। ই শবে বরাতো আল্লায় আল্লাহর হাবিবরে কেমন নিয়ামত দিছলা, জগৎবাসীর লাগি কেমন গুরুত্বপূর্ণ নলেজ করবা, তামাম বিশ্ব জাহানর গেছে প্রেজেন্ট আল্লায় করছইন নি? অফকোর্স, অবশ্যই আল্লায় করছইন। হাবিবে কিবরিয়ার পবিত্র জবান থাকি ইতা আছে নি? অবশ্যই হাবিবে কিবরিয়ার পবিত্র জবান থাকি আছে। শবে বরাত এমন এক রজনী, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সহধর্মিণী উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, 14ই শাবান দিবাগত রজনীর মধ্যে আল্লাহর হাবিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর মুবারকো তাশরিফ আনছইন। আল্লাহর হাবিব আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরো তাশরিফ আনছইন। তাশরিফ আনিয়া আল্লাহর হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মুবারক থেকে জুব্বা মুবারক খুলিয়া রাখতা। হঠাৎ করি এই সময় কিছু কাপড় খুলিলাইছইন। কাপড় খুলিয়া এমতো অবস্থায় বড় কাপড় পরিধান করইন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও আমার পেয়ারা নবী, ও আমার রহমতর নবী, আপনে কাপড় খোলা আরম্ভ করলা, আবার দেখি পরিধান করিলাইন, বিষয় কুনটা বুঝলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মুল মুমিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে কোনো কথাবার্তা কইন না, কাপড় পরিধান করিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থাকি বারইয়া রওয়ানা ধরইন।
রওয়ানা ধরিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওয়ানা ধরে জান্নাতুল বাকি যাইন। এদিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের মধ্যে একটা ভাব আইল আর একটা, বলে, না জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তো তাশরিফ আমার ঘরো রাখার কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরর মাঝে তাশরিফ আনলা, তাশরিফ আনিয়া আল্লাহর হাবিব আবার বারইয়া গেলা গিয়া। না জানি আল্লাহর হাবিব হয়তো অন্য কোনো বিবির ঘরো নি তাশরিফ নেইন গিয়া। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রসুল পাকের পিছে পিছে রওনা ধরলা। আল্লাহর হাবিব পেয়ারা নবী, রহমতের নবী, নুরুন নবী জান্নাতুল বাকির মাঝে গিয়া জিয়ারত আরম্ভ করেন। সুবহানাল্লাহ কউক্কা, বসেন। জিয়ারত আরম্ভ করেন। যখন জিয়ারত আরম্ভ করইন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছে পিছে আল্লাহর হাবিবের যাইন। দেখইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করইন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখিয়া তান ঘর মুবারকেদি রওয়ানা ধরইন, ঘরর মধ্যে আইন, আইয়া একটু হাঁপানি আরম্ভ করইন, গেছইন দ্রুত গতিতে, আইছইন দ্রুত গতিতে, আল্লাহর হাবিবরে জিয়ারতো রাখিয়া আইন। আইয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু হাঁপাইরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর মুবারক আইয়া কইন, "আয়েশা, তুমি এত জোরে জোরে হাঁপাচ্ছ কেন? তুমি মনে করছো আল্লাহর হাবিব, আল্লাহ ও আল্লাহর হাবিবে তোমার প্রতি যেন অবিচার কররা? না, না, আয়েশা রে, তুমি জানো না, জানো না, জানো না, যখন আমি আমার শরীর মুবারক থাকিয়া কাপড় মুবারক খোলা আরম্ভ করছি, তখন জিব্রাইলে আমারে আইয়া জানাইয়া দেইন, ও আল্লাহর হাবিব, কাপড় খুলবা না, কাপড় খুলবা না, আজকে আরাম করবা না, আজকে আরামর রজনী নায়, আজকে আরামর রজনী নায়, আজকে আরামর রজনী নায়। ও আল্লাহর হাবিব, আজকে আরাম করার কোনো সুযোগ নাই, আপনে যাইন, যাইন, কবর জিয়ারত করুন, আর আপনার মৌলার দরবারো সেজদার মধ্যে লুটিয়া পড়ুন। জোরে জোরে কউক্কা সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন আল্লাহর হাবিবে কইল, "আয়েশা, একটা অনুমতি তোমার গেছ থাকি চাই গো আয়েশা, আজকে আমারে অউ সুযোগটা দেওয়া যাইবো নি? আমার মালিকর দরবারো আমি গুজারিশ করতাম, আমার মালিকর লগে আমি ভালোবাসার খেলা করতাম। আয়েশা রে, অউ সুযোগটা আমারে দেওয়া যাইবো নি?" কউক্কা সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিয়ারত করিয়া আইন, আবার আল্লাহর হাবিবে দীর্ঘ সময় সেজদারত অবস্থায় থাকইন, নামাজরত অবস্থায় থাকইন। জোরে সুবহানাল্লাহ কউক্কা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, আমার মনে হয় যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জানি পৃথিবী থাকি বিদায় নিলাগি না কিতা। এমন দীর্ঘ সেজদা, এমন লম্বা লম্বা সেজদা আল্লাহর হাবিবে দেইন, তখন আমার মনর মাঝে একটা সন্দেহ জাগে। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পাও মুবারকর মধ্যে হাত বুলাইয়া দেই, যখন হাত দি নাড়াচাড়া করি, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটু নাড়াচাড়া দিলে আমার মনের মাঝে আনন্দর জোয়ার বসে যায়। আমি তখনই আনন্দর জোয়ার বসে যায়, আর আমি শুনতে পাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাজদারত অবস্থায় যখন থাকইন, আল্লাহর লগে ভালোবাসার প্রেমর খেলা যখন খেলাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সব সময় আল্লাহর লগে প্রেমের খেলা খেলাইতে দোয়া পড়ইন, সব সময় দোয়া পড়ইন। আর এই দোয়া যখন আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন এই দোয়া শুনি, দোয়া শোনার পরে আমার মনর মাঝে একটা আনন্দর জোয়ার বসে যায়। যখন আল্লাহর হাবিবে দীর্ঘ সেজদা দেইন, তখন আমি নীরবে থাকি, আল্লাহর হাবিবর সেজদারত অবস্থা আমি দেখি, আর জিকার করি, ইয়া রাসূলুল্লাহ, সেজদারত অবস্থা থাকি যখন আল্লাহর হাবিব দীর্ঘ সেজদা করার পর পরে আল্লাহর হাবিব বিশ্রাম দেইন, তখন আমি জিকার করি, ইয়া হাবিবাল্লাহ, ও হে ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব, ও আমার দয়ার নবী গো, এত সেজদা, এত দীর্ঘ সেজদা দিলা, তার কারণ বুঝলাম না। তখন আল্লাহর হাবিবের পবিত্র জবান মুবারক দি কইন, আয়েশা রে, জিবরাইলে জানাইন, জানাইয়া দেইন, আইজকুর রাইত কুনু সাধারণ কুনু রাইত নায়। ও আয়েশা, আইজ এমন একটা রজনী আল্লায় আমারে দিলা, আমার উম্মতরেও দান করলা, যে রজনীর মধ্যে আল্লায় আমার উম্মতর লাগিয়া গুরুত্বপূর্ণ বিষয় অকল তালিকা করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী আবু হুরায়রা ফরমাইন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان ليلة النصف من شعبان, যখন শাবানর মধ্যবর্তী রাইত আয়, শবে বরাতর রজনী আইলো, জগৎবাসী জানিয়া নেও, রসুলে পাকে কি ফরমাইন, শাবানর রজনী যখন আইলো, শাবানর মধ্যবর্তী রাইত আপনার আমার নিকট আইলো, ইয়াগফিরুল্লাহু লিইবাদাতি, মধ্যবর্তী রজনীর মাঝে আল্লায় দয়া করি, মায়া করি জগৎবাসীরে ক্ষমা করিয়া দেইন। সুবহানাল্লাহ।
শুধু অগুরো ব্যক্তি ক্ষমা পাইন না, ইল্লা লিল মুশরিকি আও মাশাহিন, মুশরিক ছাড়া আর হিংসাকুর ছাড়া বাকি সব মানষে মাফ পাইন। এক রেটারেও তো, অইন্যরেও তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাত শ্রেণীর মানষর নাম তালিকাভুক্ত করিয়া জানাইয়া দিছইন। শবে বরাতর রজনী রহমতর রজনী, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, প্রতিটা রাইত আল্লায় সামে আসমানর নিচে, রাইতর তিন ভাগর দুই ভাগ যাবার বাদে আসমানর নিচে আসইন, আইয়া বন্দারে ডাকইন, তাহাজ্জুদ গুজারি যারা আছইন, এরা রহমত বরকত পাইন। সামে আসমানো আইয়া ডাকইন, বন্দা, কার রহমতর দরকার কও, কার বরকতর দরকার কও, কার অভাব অনটন দূর হওয়ার দরকার বন্দা কও রে, কার সম্পদর দরকার, কার মালর দরকার, কার আওলাদর দরকার, ও বন্দা, যার যেটা দরকার আমি মৌলার গেছে কও রে, আর আমার দয়ার রহমতর ভান্ডার থাকি তোমরা নেও রে। কিন্তু আল্লাহর হাবিব পেয়ারা নবী রহমতর নবীয়ে ফরমাইন, শবে বরাতর রজনী, নিসফু শাবানের রজনীর সূর্য অস্ত যাওয়ার পর থাকিয়া সন্ধ্যা থাকি, সীমা থাকি মাশরিক পর্যন্ত, সন্ধ্যা থাকি সকাল পর্যন্ত পুরা রজনীর মধ্যে আমার আল্লায় সামে আসমানো আইন, সুবহানাল্লাহ। অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি রহমতর ফিরিস্তা জমিনো বেষ্টন করিয়া ছাড়ইন। যাও যাও ফিরিস্তা, জমিনো যাও, আমার জিকিরকারীর লগে মুলাকাত করো, সুবহানাল্লাহ। আমার কুরআন তিলাওয়াতকারীর লগে মুলাকাত করো, সুবহানাল্লাহ। আমার তসবিহ তাহলিলকারীর লগে মুলাকাত করো, আমার নমাজ পড়নেওয়ালার লগে মুলাকাত করো। আল্লাহর রহমতর ফিরিস্তা, অগণিত ফিরিস্তা জমিনো আইন, তিলাওয়াতকারীর লগে মুলাকাত করো।